জাতীয় সুরক্ষা দিবস পালন করা হলো ইসলামপুর বিদ্যুৎ বন্টন বিভাগের পক্ষ থেকে। ইসলামপুর মিলনপল্লী থেকে র্যালি শুরু হয়ে শহর বিভিন্ন এলাকা পরিক্রমা করে পাওয়ার হাউসে এসে শেষ হয়। ডাবলুবিএসসিডিএল এর ইসলামপুর ডিভিশনাল ম্যানেজার সমীর চৌধুরী বলেন, জাতীয় সুরক্ষা দিবস পালন করা হচ্ছে গোটা দেশেই, সেই মতো পশ্চিমবঙ্গেও পালন করা হচ্ছে এবং 4 থেকে 10 তারিখ অবধি। এই সপ্তাহ উপলক্ষে ইসলামপুরে আজ অনুষ্ঠিত হলো। 4 থেকে 10 তারিখ অবধি এই সপ্তাহ চলবে। বিদ্যুৎ বিভাগের প্রত্যেকটি কর্মী ও আধিকারিকরা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তিনি আরও বলেন, শুধু বিদ্যুৎ ব্যবহার করলে হবে না, সচেতন হতে হবে। তিনি আরও বলেন, এই মিছিলের মূল উদ্দেশ্য সকল জনসাধারণের মধ্যে একটি সুরক্ষার বার্তা পৌঁছে দেওয়া।
4th March to 10 March National Safety Week পালন হচ্ছে, গোটা দেশেই পালন হচ্ছে। সে একইভাবে আমাদের রাজ্যে এবং আমাদের দপ্তরেও পালন হচ্ছে। তো এই দিনে প্রতিটা এই যে 7 দিনব্যাপী ন্যাশনাল সেফটি উইক চলে, তার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্গানাইজেশনে এই দিনটা পালন করা হয়, সুরক্ষাবিধি বিষয়ে বিভিন্ন আলোচনা করা হয়। তো সেটাকে মাথায় রেখে আজকে 5 তারিখ, 5ই মার্চ আমরা ইসলামপুর ডিভিশন ডাবলুবিএসসিডিসিএলের তরফ থেকে আমরা আমাদের কর্মী, আমাদের অফিসার, সমস্ত আমাদের ডিভিশন এবং আমাদের যে সাপ্লাই অফিসগুলো রয়েছে তাদের সবারই উদ্যোগে আমরা একটি পথমিছিল বের করেছি, যার উদ্দেশ্য হচ্ছে সকলের মধ্যে, শুধুমাত্র আমাদের কর্মীদের মধ্যে নয়, আমাদের গ্রাহকদের মধ্যে, কনজিউমারদের মধ্যে, জনসাধারণের মধ্যে একটা সুরক্ষার বার্তা পৌঁছে দেওয়া। যে শুধু বিদ্যুৎ ব্যবহার করলে হবে না, বিদ্যুৎটা সুরক্ষিত ব্যবহার করতে হবে, সচেতন হতে হবে। এই জিনিসগুলো আমরা প্রতি বছরই কম বেশি করে থাকি, বিভিন্ন সেফটি প্রোগ্রাম, সেফটি সেমিনার করে থাকি। তো আজকের দিনটা যেহেতু সেফটি উইক পালন করা হচ্ছে, সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ইসলামপুর শহরের মধ্যে আমরা একটা যদি র্যালি করতে পারি, তাহলে জনসাধারণের মধ্যে একটা মেসেজ, একটা বার্তা পৌঁছানো যাবে যে বিদ্যুতের ব্যবহার কীভাবে হওয়া উচিত, সুরক্ষিত ব্যবহার করা করা উচিত। সেই জিনিসগুলোর ব্যাপারে কোনো কিছু যদি কোনো সমস্যা হয়, বিদ্যুৎ বিভ্রাট ঘটে এলাকায় বা কোনো যদি প্রবলেম হয়, তাহলে নিজেরা যাতে সেই জিনিসগুলো ট্যাকেল না করে আমাদের দপ্তরের কর্মীদের নজরে নিয়ে আসে। তাহলে কিন্তু আমরা সবাই মিলে যদি জিনিসটা একসাথে এই বার্তাটা পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের বিশ্বাস যে আমরা একদিন মানে আমরা আমাদের যেটা টার্গেট আছে যে দপ্তরে, যে zero accident zero harm company, তো সেটা আমরা অ্যাচিভ করতে পারবো। তো সেই লক্ষ্যে এগোচ্ছি, তো আশা করছি আমরা সেই জায়গায় পৌঁছে যাব। সেই জন্য আজকে র্যালি।
বিদ্যুৎ চুরি বা এই বিষয়ে কতটা সচেতন করতে পেরেছেন সাধারণ?
অনেকটা সচেতন হয়েছে আগের থেকে। তো সেখানে সকলেরই সকল কাছে আমরা আবেদন রাখছি, জনসাধারণের কাছে, মিডিয়ার কাছে, আপনাদের কাছে, আমাদের কর্মীরা সবসময় আবেদন করে যে বিদ্যুৎ চুরি হোক বা বেশ কিছু জায়গায় দেখা যায় মানে সুরক্ষাবিধি উল্লঙ্ঘন করে যে বেশ কিছু কার্যকলাপ হয়, কনস্ট্রাকশনও হয়, সেগুলো যাতে না হয়, সবাইকে এগিয়ে আসতে হবে, সবারই যৌথ উদ্যোগেই এই জিনিসটা একসময় দেখা যাবে ঠিক জায়গায় চলে আসবে।
বলছি, বিদ্যুৎ মাঝে মাঝেই লোডশেডিং হচ্ছে কিছুদিন ধরে, কি বলবেন সেই বিষয়ে?
না, লোডশেডিং অ্যাজ সাচ কীরকম নেই, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমাদের বেশ কিছু শিডিউল কাজ হচ্ছে, হ্যাঁ, কারণ গরম আসছে, গরম আসার জন্য আমাদের বেশ কিছু জায়গায় শিডিউল প্রোগ্রাম শাটডাউন করে সেইগুলো মেনটেন্স করতে হচ্ছে। প্লাস উচ্চ মাধ্যমিক পরীক্ষাও চলছে, তার আগেও আমরা ভেবেছিলাম যে বেশ কিছু যেগুলো পরীক্ষা সেন্টার রয়েছে সেগুলোকে যাতে পাওয়ার মানে স্টেডি রাখা যায় পরীক্ষার মধ্যে, সেজন্যই আমরা কিন্তু ওগুলো শাটডাউনই মেনটেন্স করে রেখেছি যাতে পরীক্ষার মধ্যে জিনিসগুলো না ঘটে। তো তাতে গিয়ে ঠিকই আছে, খুব সুন্দর। এখন অবধি কোনো পরীক্ষা চলাকালীন কোনো সমস্যা হয়নি, আমরা কোনো ইনফরমেশন পাইনি এই ধরনের। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম Samir Chowdhury, divisional manager, Islampur division, WBCDC.